IPL শেষ করে দেশে ফিরেছেন mustafiz. দেশে ফিরে যা বললেন mustafiz. চলতি আইপিএলে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানকে আর দেখার কোনো সম্ভাবনা নেই। bangladesh cricket board বিসিবির দেওয়া এনওসির মেয়াদ শেষ হওয়ায় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট ছেড়ে দেশে ফিরেছেন বাংলাদেশের কাটার মাস্টার। বৃহস্পতিবার সন্ধ্যায় চেন্নাই থেকে ঢাকায় এসে পৌঁছান the Fizz. এ সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখায় পৌঁছানোর পর তার কাছে আইপিএলের অভিজ্ঞতার বিষয়ে জানতে চান সেখানে উপস্থিত গণমাধ্যমকারীরা। জবাবে টাইগার এই পেসার দাবি করলেন, সবই ভালো। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন, আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এদিকে যে উদ্দেশ্যে কাটার মাস্টারকে আইপিএলের মাঝপথ থেকে দেশে ফিরিয়ে আনা হয়েছে, সেই জিম্বাবুয়ে সিরিজের প্রথম 3 ম্যাচে স্কোয়াডে তাকে রাখাই হয়নি। মূলত টানা খেলার ধকল কাটিয়ে উঠতেই এই সময় তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। তবে শেষ 2 ম্যাচে তাকে পাওয়া যাবে আশা করছে বিসিবি। অন্যদিকে চলতি আইপিএলে বল হাতে বেশ দাপট দেখিয়েছেন কাটার মাস্টার। চেন্নাইয়ের হয়ে অভিষেক আসরে এখন পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী তিনি। এবারের আইপিএলে নিজের বিদায়ী ম্যাচে উইকেট না পেলেও আধিপত্য ঠিকই দেখিয়েছেন তিনি। এদিন 4 ওভার বল করে মোট 22 রান খরচ করেন the Fizz, তার মধ্যে একটি ছিল মেডেন ওভার। এবারের আসরে ধোনির দলের 9 ম্যাচের হয়ে 14 উইকেট শিকার করেন তিনি। ফিজের দেশে ফেরার দিনে টাইগার অধিনায়ক নাজমুল হাসান শান্তর দাবি, মুস্তাফিজের আইপিএলের অভিজ্ঞতা আমাদের দেশের হয়ে কাজে লাগবে। বৃহস্পতিবার চট্টগ্রামে সংবাদ সম্মেলনে শান্তর ভাষ্য, অবশ্যই মুস্তাফিজের অভিজ্ঞতা আমাদের অনেক কাজে দেবে। যে পরিবেশে ও খেলল, অনেক বড় টুর্নামেন্ট, ওখানে ভালো করলে স্বাভাবিকভাবে আত্মবিশ্বাস বেড়ে যায়। ওখানে আরও বড় বড় ব্যাটারদের বল করেছে, সবচেয়ে ভালো কথা ভালো উইকেটে বোলিং করেছে। ওই আত্মবিশ্বাস নিয়ে mustafiz দেশে ফিরবে। এখানেও একই পারফরমেন্স করতে পারলে দল অনেক এগিয়ে যাবে। mustafiz আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।